বুঝতে পারবেন যে এই মেশিনটি ফেস চলে গেছে, তখন আমরা এক্সট্রা ফেস দিয়ে দিব আপনাদেরকে। প্রতিটা মেশিনের সাথে এক্সট্রা ফেস থাকবে। এই এক্সট্রা ফেসগুলো কিন্তু আপনারা আবার নতুন ফেস দিয়ে মেশিনটি চালু করলে কিন্তু মেশিন আবারও রানিং হয়ে যাবে, মেশিন আবারও রানিং হয়ে যাবে। তার কারণে কিন্তু আপনার মেশিনের কয়েলের মধ্যে কোনো সমস্যা হবে না। এই থেকে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন এই ফেস থাকার কারণে। এরপরে আপনারা কিন্তু আমাদের এই মেশিনের ঠোঁট কাটতেও পারছেন, ছেঁকতেও পারছেন। তো তার জন্য কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে পাদানি আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এখানে শর্তাবলী আছে কি কি এবং ক্যাটালগ হিসাবে কিন্তু আপনারা এই ক্যাটালগটি পড়লে যারা নতুন তারা কিন্তু ক্যাটালগটি দেখেও মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। এবং আমাদের এই মেশিনটি হচ্ছে ভার্সন 4 মেশিন। ভার্সন 4, পিছনে ফ্যান সিস্টেম হয়, পিছনে এরকম ফ্যান থাকবে। আমি আপনাদেরকে ফ্যান সিস্টেমটি দেখিয়েছি। তো যারা একটি ভালো মানের ডিবেকার মেশিন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ডিবেকার মেশিনগুলো কিন্তু নিতে পারেন। আমাদের মেশিনের সাথে থাকছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং তাছাড়া আপনারা নেওয়ার থেকে, মানে আজকে আপনি অর্ডার করলেন, আগামীকাল থেকে 1 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন মেশিনের সাথে। যে কোনো ধরনের সমস্যা হলে মেশিনটি আমাদের কাছে দিয়ে আপনারা নতুন আরেকটি মেশিন নিয়ে যেতে পারবেন। তাছাড়া সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিলে আমরা ওই মেশিনটি রেখে নতুন আরেকটি মেশিন আপনাদের ঠিকানা মতন পাঠিয়ে দিব। তাছাড়া আপনারা কিন্তু আমাদের এই মেশিনের সাথে এক্সট্রা ব্লেড নিতে পারবেন। এক্সট্রা মেশিনে যে ব্লেডগুলো লাগানো আছে অরিজিনাল পিতলের ব্লেডগুলো, এই ব্লেডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা মেশিন নেবেন এবং দেখা যায় একটি ব্লেডের সাহায্যে 18-20 হাজার মুরগির ঠোঁট কাটা যায়, এরপরে গিয়ে ব্লেড চেঞ্জ করতে হয়, সে সময় কিন্তু আপনারা কিন্তু মেশিন নেওয়ার সময় এক্সট্রা একটি দুটি ব্লেড আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এই ব্লেডগুলো আলাদা কিনে নিতে হবে আমাদের থেকে। এই ব্লেডগুলো মেশিনের সাথে থাকছে না, এগুলো আলাদাভাবে কিনে নিতে হবে। যাদের ব্লেড প্রয়োজন মেশিন সহ আপনারা ব্লেড নিতে পারবেন। মেশিনের সাথে পাবেন পাদানি, একটি ক্যাটালগ এবং আপনারা কিছু ফেস পেয়ে যাবেন মেশিনের সাথে। এবং মেশিনগুলো এই ধরনের কার্টুনের মধ্যে আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি, জননী কুরিয়ারে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের কার্টুনের মধ্যে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় এই মেশিনগুলো পাঠালে 160 টাকা করে ভাড়া নিবে। তো আপনারা যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন আপনাদের ফার্মের জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন মেশিনটির জন্য। এবং আমরা এই মেশিনগুলো কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশে এই মেশিনগুলো পাঠাই। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনটির মূল্য জেনে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে মেশিনটি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।